পবিত্র ঈদুল ফিতরকে কেন্দ্র করে বড়াকে উৎসব মুখর পরিবেশ বিভিন্ন ঈদগাহ ও মসজিদে ঈদের নামাজ সহ দোয়ায় অংশ নিতে দেখা যায় ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র ঈদুল ফিতর মহোৎসবকে কেন্দ্র করে গোটা বিশ্বের সঙ্গে বরাক তিন জেলায়ও উৎসব মুখর পরিবেশের সৃষ্টি পবিত্র ঈদকে কেন্দ্র করে সোমবাস শিলচরের ইটক্ষণাস্তৃত ঈদগাহ ময়দানে সহস্রাধিক ইসলাম ধর্মাবলম্বীরা ঈদের নামাজ পাঠে অংশ গ্রহণ করেন এদিন ঈদের নামাজ পাঠ করেন শিলচর বড় মসজিদের ইমাম মালানা সাব্বের আহমেদ লস্কর এদিনে দোয়া ও নামাজ পাঠের মাধ্যমে বিশ্ব শান্তি কামনার পাশাপাশি দেশবাসীর মঙ্গল কামনা করেছেন ইসলাম ধর্মাবলম্বীরা ঈদের নামাজ শেষে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে ইমাম সাব্বের আহমেদ লস্কর জানান পবিত্র ঈদুল ফিতরকে কেন্দ্র করে প্রতি বছরের ন্যায় এবারও বরক্ষমতকার বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য মানুষ ইটকলা ঈদগাহে উপস্থিত হয়েছেন দীর্ঘ এক মাসের শিয়াম সাধনার পর সোমবার পবিত্র ঈদ ফিতর মহোৎসবে সামিল হয়ে মানুষ দোয়া প্রার্থনা ও নামাজ পাঠের মাধ্যমে দেশ জাতীয় সমাজের মঙ্গল কামনা করেছেন হিংসা ও বিদ্বেষকে সরিয়ে দেশে শান্তি বজায় রাখার জন্য সকলের প্রতি এদিন আহ্বান জানিয়েছেন ইমাম শাব্বির আহমেদ লস্কর প্রেম ও ভালোবাসার মাধ্যমে দেশ ও রাষ্ট্রের অখণ্ডতাকে আঁকড়ে ধরে সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রাখাতে সর্বস্তরের মানুষের প্রতি আবেদন জানিয়েছেন তিনি ইথিন নামাজ শেষে জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকেই একে অপরকে আলিঙ্গন করে পবিত্র ঈদ ফিতরের মহোৎসবের শুভেচ্ছা ও অভিনন্দন বিনিময় করতে দেখা যায় শিলচর ঈদগাহ মাঠের ইমাম শব্বির আহমদ লস্কর আজকে ঈদ উল ফিতরের দিন হিসাবে ঈদগার মাঠে সুস্থ সুন্দরভাবে ঈদের নমাজ আদায় করা হয় এবং জাতি বর্ণ নির্বিশেষ সবাইকে আমি ঈদের শুভেচ্ছা জানাই এবং শান্তির বার্তা নিয়ে সবাইকে বাস করার জন্য আমার পক্ষ থেকে সবাইকে অনুরোধ রইল যে সব শান্তিতে প্রেম মহব্বতর সাথে যেমন মহব্বতর সাথে যেন সবাই বাস করে প্রত্যেক মানুষ বরাকবেলির বিভিন্ন স্থান থেকে যে ঈদের নমাজ পাঠ করার জন্য প্রত্যেক বছর নিয়ায় এই বছরও যে অনেক মানুষ ঈদের নমাজে অংশগ্রহণ করে মধ্যে প্রার্থনা করা হয়েছে দেশের শান্তির জন্য এবং একে অন্যর সাথে প্রেমর সাথে বাস করার জন্য আর অশান্তি থেকে বাঁচিয়ে থাকার জন্য আমার নাম সাব্বির আহমদ লস্কর শিলচর বড় মসজিদের ইমাম এবং শিলচর ইমাম নিউজ ডেস্ক রিপোর্ট যুব বিচিত্রা